মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাকে শুরু হয়ে যাবে কিয়ামতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কোলে যায় টুকরাই দুধের বাচ্চা এটারে ফেলে মা কোথাও যায় না কিন্তু কিয়ামতের এই ছাকুনি দৃশ্য দেখে আল মাল অমাদ কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে না দেবে অনেক গর্ভবতী মহিলা থাকবে কেয়ামতের সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো গরম হয় নাই কোনো বাচ্চার হাত পায় এখনো হয় নাই কেয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকা মல்கারিআ কমা আদ্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়নামাজ এরকমই দাঁড়ায় থাকে দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মারে কেন বান্ধ দালাল ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধুবান্ধব যত মাতা পিতা দ্বারা শুনতো সবই হবে তোমারে পর রে না মার কেন বন্ধ দালানঘর একদিনে মা জিরবে চ হবে হ রে না মার কেন বন্ধ দালাল ঘর ঠিক না এই গানের কথা মালটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমার তো আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন প্রতিযোগিতা নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে চলেছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা লালসা আজ ঢোকা কাল নেই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল ম aut পৃথিবীর সব মানুষের রূহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল ম aut আখবারনি মাইয়াবকা আমাকে বল আর কে আছে মালাকুল ম aut পৃথিবীর সব মানুষের রূহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মরুুজাত হয়ে যাবে গোটা পৃথিবী ব্যক্তি মানুষের কোলাহল ওই যে سيدنا আদান থেকে শুরু হয়েছে আর থামবে না মানুষের মানুষ সব মানুষ শেষ আল্লাহ শফুল মাফলুকাত একটারও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবচ কর মালাকুল মাউস কিন্তু জিনদের রুহু কবচ করে অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কারে ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমন এই রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাই করি জিনেরাও পড়ে আমরা দেখি দেখি এদের দেখা যায় দেখা যায় জিসমুন নারী আগুনের তৈরি ওদের দেখা এ তা শাকালুবি আশকালী মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন নারী এটা সকলু বিভিন্ন আকাল বিভিন্ন আকাল مختلف আকাল বিভিন্ন صورت নিতে পারে মানুষের صورت নিতে পারে প্রাণীর সুরাজ নিতে পারে ঠিক কি না মালাকুল মউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রূহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের Sardar হলো ইবলিস সব জিন্দেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের আসল কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকল মউত اخ্ববিরনি মাইয়্যা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাললি জিম মাললি মৎসকুল মাললি পাখি মাললি সব মাললি এবার আর কে বেঁচে আছে মালাকুল মউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালায়েকা আল্লাহ বলবে যা এখন ফেরেশতাদের দৃষ্টি শেষ মালাকুল ম একটার পর একটা ফেরেস্তা রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরি অর্থাৎ আকালবি اشکালি দস্তালিকা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন सूरत ধরবে জিনার ফেরেশতা পার্থক্য বুঝছেন জিন কি শরীর তৈরি আগুন জিসমুন নারি আর ফেরেশতা হচ্ছে জিসমুন নুরিউ নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেস্তা সবার করা হবে এবার আল্লাহ বলবেন রিয়া মা কালামী মাইয়া বাপ্পা আর কে কে আছে বল মালাকুল মত বলবে মাবোত কেউ নাই মানুষ নাই জিন্ নাই ফেরেশ তাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কিবে কয় জয় ধরে বলেন কয় জয় দবে বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজলাই আল্লাহ বলে মি কাইলে আর করে নিয়ে আ যে মিকাইল আমার আদেশের মিতে বৃষ্টি ছড়া । আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মি কাইলা রুহু কবজ করে নিয়ে এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহ আরো সের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা দিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ যে সালাফ দিয়ে রুমটা কবজ করে ফেলবে ইসরাফিল ফিল আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিন দিয়ে তাওরান দিয়ে সাগর দিয়ে আমি যেই ফ্রেশ তারা করে পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কি আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ না মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই আমার কলিগ্রাম নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মউত তোমার হুকুমের গোলা আর আন্তাল হাইদুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আসি বাপসে আমিও থাকবে উনি আর আল্লাহ থাকতেন আল্লাহ বলবে মালাকুল মাউ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপড়ি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবে লাভ নাই মর মালাকুল মাথ বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই আমি মাল্লা আমি মরুম কেন

কেউ না মালাকুল ম aut কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেペ লাভ নাই কেদে লাভ নাই মৃত্যু তোকে হবে एवरीवन হ্যাজ টু টেক দা টেস্ট অফ সবাইকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে মরে যাবে মুদ ইয়া মালাকুল ম aut আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুতিয়া ইয়া মালাকুল বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার গধু চলে গিয়েছিল

এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুঙ্কার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর যার কেউ পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বট গাছ আছে কোথায় আছে গাছ অনেক জায়গায় থাকে না বট গাছ বিশাল ওইটাকে কেন্দ্র করে শিরকের আঁকড়া জমে ওখানে মোমবাতি লাগায় লাল সালু যায় নাচানাচি করে এরকম বট আছে নাই আল্লাহ বলবে ইয়া আর দু হে পৃথিবী আই তোর বড় বড় গাছগুলো আজকে কোথা ইয়া আর দু আইনা আর রুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশিষিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল নদ কথা কোথা আইনাল নদীগুলো কোথায় আইনাল কুসুর প্রাসাদগুলো গুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় যারা ক্ষমতার শেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাত গুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহেলের গোষ্ঠী কোথায় ফেরাউনের শাসক বাইরা কোথায় নমরুদের শাসক বাইরা কোথায় কোথায়

وما ادراك